নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু ভেন্ডির তরকারি। খুব কম তেল মশলায় আজকের রেসিপি আমি বানিয়ে দেখাবো, যা ভাত এবং রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এখানে আমি নিয়েছি ভেন্ডি। ভেন্ডিটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, এভাবে কেটে নিয়েছি আলুর টুকরোগুলোকে। আর নিয়েছি একটা বড় টমেটো, এভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ আমি এভাবে কুচি করে নিয়েছি। শুকনো কড়াইয়ে আমি ভেন্ডিগুলোকে দিয়ে ভেন্ডিটা একটু হালকা করে ভেজে নেব, যাতে ভেন্ডির হড়হড়ানি ভাবটা কেটে যায়। একটু হালকা নেড়ে চেড়ে আমি ভেন্ডিগুলোকে তুলে নেব। ভেন্ডিগুলোকে তুলে নিয়েছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপর হালকা একটু নেড়ে চেড়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। এরপর আলুর টুকরোগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আলুর মধ্যে আমি দিয়ে দেব টমেটোমের টুকরোগুলো। টমেটোটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ নুন, ছোটো চামচের, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। আবার নেড়ে চেড়ে নুনটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ টমেটোটা আর পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে এরপর ভালো করে মিশিয়ে নেব।
এরপর অল্প জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নেব। এক মিনিট একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। ফুটে গেলে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতন রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। আলু ভেন্ডির তরকারি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। খুব কম সময় এবং কম তেল মশলায় এই আলু ভেন্ডির তরকারি রেসিপি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।